আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বার্তাকক্ষে সর্বশেষ সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাই আমি সঞ্জিদা মাহবুব। মানবতা বিরোধী অপরাধের মামলায় নব্বই বছরের সাজাপ্রাপ্ত জামায়াতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ফাঁসি চেয়ে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। একই সাথে জামায়াতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার আবেদন করা হয়েছে। সোমবার সকালে অতিরিক্ত attorney general M K Rahman supreme কোর্টের সংশ্লিষ্ট শাখায় আপিল আবেদন জমা দেন। যুদ্ধাপরাধের দায়ে সাজাপ্রাপ্ত জামায়াতের সাবেক আমির গোলাম আজম গত সোমবার রায়ের বিরুদ্ধে আপিল করেছেন। গত পনেরোই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি এটিএম ফজলে কবিরের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল ট্রাইব্যুনালে গোলাম আজমকে নব্বই বছর কারাদণ্ড দেন। মানবাধিকার সংগঠনের সাধারণ সম্পাদক আদিলুর রহমান খান শুভ্রের রিমান্ড স্থগিত করেছে হাইকোর্ট। তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইলে পুলিশকে তা করতে হবে কারা ফটকে। আদিলের এক আবেদনের প্রেক্ষিতে বিচারপতি বোরহান উদ্দিন ও বিচারপতি কাশিফা হোসেনের হাইকোর্ট বেঞ্চ সোমবার এই আদেশ দেয়। তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার আদিলকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য রোববার অনুমতি দিয়েছিল ঢাকার মহানগর হাকিম অমিত কুমার দের আদালত। এই আদেশ স্থগিত করে তাকে অবিলম্বে কারাগারে পাঠানোর আদেশ দেয় হাইকোর্ট। দশ বছরের কারাদণ্ডের বিধান রেখে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দু হাজার তেরোর খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সচিবালয়ে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিপরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এই আইনের আওতায় বিদেশে কর্মসংস্থান বাড়ানো, বৈদেশিক কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়াদি এই আইনে রয়েছে। সভা শেষে মন্ত্রিপরিষদ সচিব মোশাররফ হোসেন ভুইয়া এসব কথা জানান। সে সময় তিনি আরও বলেন, বেতন ভাতা ও মিথ্যা আশ্বাস দিয়ে বিদেশে নিয়ে যাওয়া হলে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড ও সর্বনিম্ন এক লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। আগামীকাল থেকে জামায়াতের ডাকা আটচল্লিশ ঘন্টা হরতাল শুরু হচ্ছে। হরতালের সমর্থনে আজ রাজধানীর গুলশান, মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, জামায়াতের ডাকা হরতালের সমর্থনে চট্টগ্রামের বিভিন্ন স্থানে জামাত শিবিরের ঝটিকা মিছিল থেকে বিশটি ককটেল বিস্ফোরণ সহ দশটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। ওই সময় পুলিশের গুলিতে এক শিবির কর্মী আহত হয়েছে। দুপুরের দিকে চট্টগ্রামের হালি শহরের বড় পুল এবং লোহাগাড়া সহ বিভিন্ন স্থানে হরতালের সমর্থনে মিছিল বের করে তারা। ওই সময় বড় পুল মোড়ে গাড়ি ভাঙচুর করে শিবির কর্মীরা। পুলিশ ধাওয়া দিলে পুলিশকে লক্ষ্য করে ইট ও পাথর নিক্ষেপ করে তারা। সকালে সিরাজগঞ্জ জামাত শিবিরের কর্মীরা হরতাল সমর্থনে বড়বাজার এলাকায় দুটি ককটেল বিস্ফোরণ ঘটায়। সেখানে দায়িত্বরত পুলিশের কনস্টেবল তামজাদ হোসেন আহত হন।
আন্তর্জাতিক প্রসঙ্গ, পাকিস্তানের বিরুদ্ধে গেল তিন দিনে পঞ্চমবারের মতো অস্ত্রবিরতির শর্ত ভঙ্গের অভিযোগ করেছে ভারত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র দাবি করেন, পুঞ্চ জেলায় নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে সেনা ছাউনিতে হামলা চালিয়েছে পাকিস্তান। তিনি বলেন, ডিগওয়ার, মানকোট ও দুর্গা সেনা ছাউনিতে মর্টার শেল, রকেট ও ছোট অস্ত্র দিয়ে হামলা চালানো হয়। তবে এতে কেউ হতাহত হয়নি বলে জানান তিনি। পাঁচ ভারতীয় সেনার হত্যাকে কেন্দ্র করে গেল কয়েকদিন ধরে উত্তপ্ত ভারত পাকিস্তানের সম্পর্ক। বার্তাকক্ষে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ সংবাদ শিরোনাম। পরের সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল।